সঞ্জু স্যামসনকে দলে নেওয়ার চান্স বেড়ে গেল কলকাতা নাইট রাইডার্সের জন্য। চেন্নাই সুপার কিংসের সাথে ডিল ফাইনাল হয়নি রাজস্থান রয়্যালসের, তো তাই জন্যই চেন্নাই সুপার কিংস মানা করে দিয়েছে। এবার কলকাতা নাইট রাইডার্সের মনে হয় ভাগ্য খুলে যেতে পারে। Kolkata Knight Riders deal final করতে পারে রাজস্থান রয়্যালসের কাছে। চেন্নাই আর রাজস্থানের মধ্যে একটা ডিল চলছিল এবং সেই ডিলটা তাদের মধ্যে হয়নি। রাজস্থান চেন্নাইকে বলেছিল কি শিবম দুবে, তারপর রবীন্দ্র জাদেজা, ঋতুরাজ গায়কোয়াড়, এই তিনজনের মধ্যে একজনকে আপনারা যদি দেন তাহলে আমরা সঞ্জু স্যামসনকে চেন্নাই সুপার কিংসে দিতে পারি। তো চেন্নাই সুপার কিংস এই তিনজনের মধ্যে একজনকেও দেবে না বলেছে এবং সাফ সাফ মানা করে দিয়েছে কি এই তিনজনের মধ্যে একজনকেও আমরা দেবো না, আপনারা যদি ক্যাশ ডিল করেন তাহলে ক্যাশ ডিলে আমরা রাজি আছি। কিন্তু রাজস্থান রয়্যালস ক্যাশ ডিল করতে রাজি নয়, হয় তোমরা প্লেয়ার দাও এবং প্লেয়ার নাও, এরকমভাবে বলে দিয়েছে চেন্নাই সুপার কিংসকে রাজস্থান রয়্যালস। তো তাই জন্যই এখন তাদের সাথে ডিলটা ফাইনাল হয়নি, ওই জন্যই কলকাতা নাইট রাইডার্সের চান্স অনেকটা বেড়ে গিয়েছে রাজস্থান রয়্যালসের সাথে ট্রেড করার জন্য। তো রাজস্থান রয়্যালসের সাথে যদি সঞ্জু স্যামসনকে নিয়ে ট্রেড করে কলকাতা নাইট রাইডার্স, তাহলে কিন্তু কলকাতার সাথেও কিন্তু ওইরকমই হতে পারে। রাজস্থান রয়্যালস কলকাতার কাছেও কোনো একটা প্লেয়ারকে ভাই টার্গেট করতে পারে কি কলকাতার দল থেকে আমরা এই প্লেয়ারটাকে নিতে পারবো। তো সেই প্লেয়ারটা কে হতে পারে? সেই প্লেয়ারটা হতে পারে ভেঙ্কটেশ আইয়ার। ভেঙ্কটেশ আইয়ারকে আমার মনে হয় না কি রাজস্থান রয়্যালস নিতে চাইবে, কেননা ভেঙ্কটেশ আইয়ারের পারফরমেন্স খুব একটা ভালো হয়নি আইপিএল দু হাজার পঁচিশ সালে এবং কলকাতা তাকে অনেক টাকা দিয়ে কিনেও নিয়েছিল। তো আমার মনে হয় না কি রাজস্থান রয়্যালস ভেঙ্কটেশ আইয়ারের মতো প্লেয়ারকে নিতে চাইবে এবং সঞ্জু স্যামসনকে দিতে চাইবে। তো কলকাতা নাইট রাইডার্সের কাছে আরও অনেক প্লেয়ার আছে, রিঙ্কু সিং আছে, সুনীল নারায়ণ আছে, আন্দ্রে রাসেল আছে। তো রাজস্থান রয়্যালস সেই প্লেয়ারের দিকে ভাই নজর দিতে পারে। রাজস্থান রয়্যালস সঞ্জু স্যামসনের বদলে হয়তো অন্য একটা প্লেয়ারকে টার্গেট করতে পারে, বলতে পারে কি আমরা রিঙ্কু সিংকে নেব, সুনীল নারায়ণকে নেব বা আন্দ্রে রাসেলকে নেব, এই তিনজনের মধ্যেই হয়তো আমার মনে হয় কি একজনকে নেওয়ার চেষ্টা করতে পারে যদি রাজস্থান রয়্যালস আর কলকাতা নাইট রাইডার্সের মধ্যে যদি ডিলটা শুরু হয় এবং কথাবার্তা তারা চালায় কি সঞ্জু স্যামসনের বদলি হিসেবে আমরা একজনকে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে নিতে চাই। তো ভেঙ্কটেশ আয়ারকে অবশ্যই তারা নিতে চাইবে না আমার মনে হয়, এবং বেঁচে গেল রিঙ্কু সিং। রিঙ্কু সিংকে অবশ্যই টার্গেট করতে পারে, কেননা রিঙ্কু সিং একটা ফিনিশার ব্যাটসম্যান এবং রাজস্থান রয়্যালসে খুব একটা বেশি ভালো ফিনিশার ব্যাটসম্যান নেই। ধ্রুব জুরেল আর হেটমায়ার ফিনিশ করছিল রাজস্থান রয়্যালস থেকে। তো আইপিএল দু হাজার পঁচিশ সালে ফিনিশিংয়ের জন্য অনেক ম্যাচ হেরে গিয়েছিল রাজস্থান রয়্যালস, ওপর থেকে ভালো ব্যাট করছিল তারা, কিন্তু ফিনিশিংয়ের জায়গাতে ধ্রুব জুরেল খুব একটা ভালো পারফরমেন্স করতে পারেনি, হেটমায়ার ভালো করতে পারেনি এবং জিতা জিতা ম্যাচগুলো ফিনিশিংয়ের জন্য তারা হেরে গিয়েছিল। তো রিঙ্কু সিংকে টার্গেট করতে পারে রাজস্থান রয়্যালস এবং সঞ্জু স্যামসনকে যদি তারা দেয় তাহলে কিন্তু রিঙ্কু সিংকে তারা নিতে চাইবে আমার মনে হচ্ছে। যেটা যে কম্বিনেশনটা রাজস্থান রয়্যালসের হয়ে আছে ফিনিশিং এর জায়গাতে খুব একটা ভালো প্লেয়ার নেই। রিঙ্কু সিং যেহেতু ফিনিশারের রোল করে কলকাতা নাইট রাইডার্সের দল থেকে, তো রিঙ্কু সিংকে মনে হয় টার্গেট করতে পারে। তো সব থেকে বড় প্রশ্ন হবে কি সঞ্জু স্যামসনের বদলি হিসেবে কি কলকাতা নাইট রাইডার্স রিঙ্কু সিংকে দিতে চাইবে? আমার তো মনে হয় না কি ভাই দিতে চাইবে কলকাতা নাইট রাইডার্স, কেননা রিঙ্কু সিং ভাই অনেক দুর্দান্ত একটা প্লেয়ার, অনেক ভালো ফিনিশার। এক প্রায় এক দেড় বছর থেকে তার ফর্ম খুব একটা ভালো নেই, কিন্তু আশা করবো কি রিঙ্কু সিংকে অবশ্যই কলকাতা নাইট রাইডার্স ছাড়তে চাইবে না। এবং রিঙ্কু সিং এর কলকাতাতে ফ্যান ফলোয়িংও অনেক আছে ভাই, দুর্দান্ত ফ্যান ফলোয়িং, রিঙ্কু সিংকে অনেক ভালোবাসে কলকাতার ফ্যানরা। তো অবশ্যই কলকাতা নাইট রাইডার্স এই জিনিসটা ভাববে এবং ভাববে কি রিঙ্কু সিং এর ফ্যান ফলোয়িং দুর্দান্ত আছে আমাদের দল থেকে, তো রিঙ্কু সিংকে তো ভাই আমরা যেতে দেবো না সঞ্জু স্যামসনের জন্য।
তো রিঙ্কু সিং আর সুনীল নারায়ণ এই দুটো প্লেয়ারকে তো ভাই কলকাতা নাইট রাইডার্স কোনোদিনও ছাড়তে চাইবে না। সুনীল নারায়ণ তো ভাই যতদিন ক্রিকেট খেলবে আমার তো মনে হয় না কি কলকাতা তাকে ছাড়বে এবং অন্য কোনো দলে যেতে দেবে। তো সুনীল নারায়ণকেও ছাড়তে চাইবে না, রিঙ্কু সিংকেও ছাড়তে চাইবে না। তো একমাত্র ভেঙ্কটেশ আইয়ারই আছে কি ভেঙ্কটেশ আইয়ারের বদলি হিসেবে তারা সঞ্জু স্যামসনকে নিয়ে আসতে পারে। কিন্তু রাজস্থান রয়্যালস কি রাজি হবে সঞ্জু স্যামসনকে দেওয়ার জন্য ভেঙ্কটেশ আইয়ারের জায়গাতে? তো আমার তো মনে হয় না ভাই। তো তো রাজস্থান আর KKR এর মধ্যেও ভাই ট্রেড যে ডিলটা আছে না সেটাও সম্ভব মনে হচ্ছে না। চান্স আছে একটাই কি তারা যদি ট্রেড ডিল না করে যদি ক্যাশ ডিল করে কলকাতা নাইট রাইডার্সের সাথে তাহলে কিন্তু হতে পারে। সঞ্জু স্যামসনের বদলে রাজস্থান রয়্যালস একটা প্লেয়ার চাইছে, তারা ক্যাশ ডিল করতে চাইছে না। তো সব থেকে বড় প্রশ্ন হবে কি ভেঙ্কটেশ আইয়ারের জায়গায় কি সঞ্জু স্যামসনকে তারা দেবে? কলকাতা নাইট রাইডার্স কি রাজস্থান রয়্যালসকে মানাতে পারবে? সব থেকে বড় প্রশ্ন হচ্ছে এটা। এবং রিঙ্কু সিংকে আর সুনীল নারায়ণকে আমার তো মনে হয় না কি ভাই এই প্লেয়ারগুলোর মধ্যে দিতে চাইবে রাজস্থান রয়্যালসকে সঞ্জু স্যামসনের পরিবর্তে। তো দেখা যাক কি হয়, কলকাতা নাইট রাইডার্স সঞ্জু স্যামসনকে নিয়ে আসতে পারে কি পারে না কোনো রকমভাবে।